মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে তোমাদের পেঁপের চাটনি করে দেখাবো, পেঁপের প্লাস্টিক চাটনি। দেখো, আমি পেঁপেটাকে প্রথমে গ্রেট করে রেখে দিয়েছি। আর ওর বানাতে লাগবে উপকরণ চিনি, লেবুর রস, কাজু কিশমিশ, শুকনো লঙ্কা আর গোটা সরষা, কালো সরষা, নুন। আর কড়াইটা চাপিয়ে দিয়েছি একটু তেল দিয়ে। চলো এবারে কিভাবে বানাতে হয় তোমাদের দেখিয়ে দিই। দেখো, প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কালো সর্ষে ফোড়ন দিলাম, পেঁপেটা ঢেলে দিলাম। পেঁপেটাকে একটু ভেজে নেব। এবারে হালকা ভাজা হয়ে গেছে, এবারে আমি জল ঢেলে দেবো যাতে পেঁপেটা একটু সেদ্ধ হয়ে যায়। আর খুব সামান্য নুন দিয়ে দিলাম। এবারে আমি জল ঢেলে দিয়েছি, নুন দেওয়া হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে ঢেকে দেবো যাতে একটু পেঁপেটা সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, এবারে ঢাকাটা খুলে দেখি পেঁপে থেকে কতটা সেদ্ধ হয়েছে পেঁপেটা। আর পেঁপে থেকে তো জল বেরোয়। পেঁপেটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো যাতে চিনিটা গলে যেতে পারে। আর একবার ঢাকা দিয়ে দিলাম। চলো বন্ধুরা, এবারে ঢাকাটা খুলে দেখে নিই। দেখো আমার চিনিটাও গলে গেছে। এবারে কাজু কিশমিশটা দিয়ে দেবো।
আর একটা লেবুর রস। এবারে আমার চাটনিটা কমপ্লিট হয়ে গেল, আমি বাটিতে ঢেলে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার পেঁপের প্লাস্টিক চাটনি রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।